কন্যা রাশির দু হাজার পঁচিশ সাল কেমন কাটবে? কন্যা রাশির শাসক গ্রহ বুধ। দু হাজার পঁচিশ সালে বুধের অবস্থান বেশ শক্তিশালী থাকবে, যা আপনার জীবনে অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে। বছরের শুরুতেই নতুন উদ্যোগ নেওয়ার সুযোগ পাবেন। সম্পর্ক, স্বাস্থ্য, অর্থনৈতিক দিক এবং কর্মজীবনে ইতিবাচক পরিবর্তন আসার সম্ভাবনা প্রবল। পেশা ও কর্মজীবন। দু হাজার পঁচিশ সাল কন্যা রাশির জাতকদের জন্য কর্মক্ষেত্রে সাফল্যের বছর হতে চলেছে। পেশাগত উন্নতি। যারা সরকারি চাকরি বা প্রশাসনিক পেশায় নিযুক্ত আছেন তাদের জন্য পদোন্নতির সম্ভাবনা রয়েছে। নতুন কর্মসংস্থান বা ব্যবসায় সুযোগের হাতছানি থাকবে। উদ্যোগ। যারা নিজস্ব ব্যবসা পরিচালনা করেন তাদের জন্য নতুন অংশীদারিত্ব বা বিনিয়োগ লাভজনক হতে পারে। তবে মার্চ থেকে জুন মাস পর্যন্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করা ভালো। পরামর্শ। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন এবং প্রযুক্তিগত দক্ষতা বাড়ানোর চেষ্টা করুন। আর্থিক অবস্থা। অর্থনৈতিক দিক থেকে দু হাজার পঁচিশ সাল আপনার জন্য ইতিবাচক হতে পারে, তবে খরচের দিকে একটু নজর রাখা জরুরি। প্রথম ছয় মাস। বছরের শুরুতে অতিরিক্ত আয়ের উৎস তৈরি হবে, ঋণ মিটিয়ে ফেলার উপযুক্ত সময়। দ্বিতীয় ছয় মাস, নতুন জমি বা সম্পত্তি কেনার পরিকল্পনা সফল হতে পারে, তবে কিছু অপ্রত্যাশিত খরচের মুখোমুখি হতে পারেন। প্রতিকার। নিয়মিত মা লক্ষ্মীর পুজো করুন এবং শুক্রবারে সাদা রঙের কোনো জিনিস দান করুন। ব্যক্তিগত সম্পর্ক ও ভালোবাসা। দু হাজার পঁচিশ সাল আপনার ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে মিশ্র ফল দেবে। দাম্পত্য জীবন। বিবাহিত জাতকদের জন্য সম্পর্কের উন্নতি হবে। পরিবারের সঙ্গে সময় কাটানোর ফলে মানসিক শান্তি পাবেন। প্রেমের সম্পর্ক। যারা প্রেমে আছেন তাদের জন্য দু হাজার পঁচিশ সাল শুভ হতে পারে। বিয়ের পরিকল্পনা সফল হবে, তবে জুন ও জুলাই মাসে সম্পর্কের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। পরামর্শ। কথা বলার সময় সতর্ক থাকুন এবং পারস্পরিক বিশ্বাস বজায় রাখুন। স্বাস্থ্য। দু হাজার পঁচিশ সালে কন্যা রাশির জাতকদের স্বাস্থ্য সাধারণত ভালো থাকবে, তবে মানসিক চাপ এবং অতিরিক্ত কাজের কারণে ক্লান্তি অনুভব করতে পারেন। ফিজিক্যাল ফিটনেস। নিয়মিত যোগব্যায়াম ও মেডিটেশন করলে অনেক সমস্যার সমাধান হবে। অসুখ বিসুখ। যারা ডায়াবেটিস বা রক্তচাপ জনিত সমস্যায় ভুগছেন তাদের জন্য বিশেষ নজর দেওয়া প্রয়োজন। পরামর্শ। সঠিক খাদ্যাভ্যাস ও পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। শিক্ষা। শিক্ষার্থীদের জন্য দু হাজার পঁচিশ সালটি আশাব্যঞ্জক হতে চলেছে। যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য বছরের দ্বিতীয়ার্ধ শুভ। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফল হওয়ার সম্ভাবনা প্রবল। পরামর্শ।
ফোকাস বজায় রাখুন এবং সময়ের সঠিক ব্যবহার করুন। শুভ রং ও শুভ সংখ্যা। শুভ রং সবুজ ও নীল। শুভ সংখ্যা পাঁচ এবং আট। প্রতিকার। দু হাজার পঁচিশ সাল আরও শুভ করতে কিছু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী প্রতিকার অনুসরণ করতে পারেন। বুধবার সকালে বুধ মন্ত্র জপ করুন। দরিদ্রদের মাঝে সবুজ বস্ত্র বা মুগ ডাল দান করুন। প্রতি বুধবার দেবী দুর্গার পূজা করুন এবং তুলসী গাছের যত্ন নিন।